বাংলার ইতিহাসে জমিদারদের ভূমিকা ছিল শুধু প্রশাসনিক নয়, ছিল সংস্কৃতি, সমাজসেবা আর মানবতার এক অনন্য উদাহরণ। তেমনই এক ঐতিহ্যের সাক্ষী শ্রীফলতলী জমিদার বাড়ি। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার অন্তর্গত এই বাড়িটি আজও প্রাচীন স্থাপত্য আর রাজকীয় ঐশ্বর্যের নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে।
বিখ্যাত তালিবাবাদ পরগনার ৯ আনা অংশের মালিকানা নিয়েই গঠিত হয়েছিল শ্রীফলতলী ZamindarEstate. এই এস্টেটের প্রধান কর্ণধার ছিলেন খোদা নেওয়াজ খানের কনিষ্ঠ পুত্র RohimNawazKhanChowdhury. তার হাত ধরেই এই ঐতিহাসিক জমিদার বাড়ির গোড়াপত্তন ঘটে। তখনকার দিনে তিনি শুধু একজন জমিদারই ছিলেন না, ছিলেন একজন দূরদর্শী প্রশাসক, সমাজসেবক ও ন্যায়ের প্রতীক।
জমিদারি পরিচালনার কাজে তিনি ব্যবহার করতেন তার নিজস্ব কাচারি বাড়ি এবং পাশাপাশি আধারিয়া বাড়ির বাগান বাড়িকেও অফিস হিসাবে। তার জমিদারি সীমানা ছিল বিশাল, ময়মনসিংহ নরসিংদী থেকে শুরু করে সাটুরিয়া পর্যন্ত বিস্তৃত। এই সুবিশাল এলাকায় তার প্রভাব ও প্রশাসনিক দক্ষতা তখনকার সময়ের অনেক বড় জমিদারকেও ছাড়িয়ে গিয়েছিল।
তার ঐকান্তিক প্রচেষ্টায় প্রায় এক শতাব্দী আগে তালিবাবাদ পরগনা থেকে পৃথক হয়ে প্রতিষ্ঠিত হয় কালিয়াকৈর থানা। এই এলাকার নাম ও প্রশাসনিক গুরুত্ব আজও তার সেই ঐতিহাসিক উদ্যোগের স্মারক হয়ে আছে।
RohimNawazKhanChowdhury ছিলেন ন্যায় বিচার ও মানবতার প্রতীক। জনগণের কল্যাণে, সমাজসেবায় ও দানশীলতায় তিনি ছিলেন সমসাময়িক অন্যান্য জমিদারদের তুলনায় অগ্রগামী। গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো, বিদ্যালয় ও ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণে তার ভূমিকা ছিল প্রশংসনীয়।
৩০শে বৈশাখ ১৩৩০ বঙ্গাব্দে এই মহান জমিদার মৃত্যুবরণ করেন। কিন্তু তার রেখে যাওয়া ইতিহাস, অবদান ও স্মৃতি আজও শ্রীফলতলীর প্রতিটি ইট, প্রতিটি দেয়ালে কথা বলে।
এই জমিদার বাড়ির স্থাপত্যে এখনও মিশে আছে একটি যুগের গল্প, যেখানে ক্ষমতার পাশাপাশি ছিল ন্যায়, যেখানে ঐশ্বর্যের সঙ্গে ছিল মানবতার নিঃস্বার্থ আলো।
আজও যখন সূর্যের আলো জমিদার বাড়ির পুরনো বারান্দায় পড়ে, তখন মনে হয় যেন সময় থেমে গেছে সেই শত বছর আগের প্রাচুর্য আর মর্যাদার দিনে। শ্রীফলতলী জমিদার বাড়ি কেবল একটি স্থাপনা নয়, এটি বাংলার ইতিহাস, সংস্কৃতি আর ন্যায়ের এক জীবন্ত দলিল।